জয়পুরহাটের কালাই উপজেলার পুনট ইউনিয়ন বিএনপির কমিটি গঠন নিয়ে দ্বন্দ্বের জেরে ১৬ ফেব্রুয়ারি রোববার রাত ১১টার দিকে দুর্বৃত্তের দেওয়া আগুনে দলীয় কার্যালয় সহ দুটি দোকানে প্রায় ১০ লাখ টাকার মালামাল পুড়ে গেছে। এ ঘটনায় আরও ৪০ লাখ টাকার মালামাল উদ্ধার করেছে ফায়ার সার্ভিস বিভাগ। এলাকাবাসী, পুলিশ এবং ফায়ার সার্ভিস স্টেশনের সূত্রে জানা গেছে, গেল ১৬ ফেব্রুয়ারি রোববার বিকেল ৩টার দিকে ১৪৪ ধারার মধ্যেই পুনট ইউনিয়ন বিএনপির ওয়ার্ড কমিটি ঘোষণা করেন কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন। এরপর ১৪৪ ধারার মধ্যেই ইব্রাহিম হোসেনের নেতৃত্বে রামদা লাঠিসোঁটা নিয়ে রাস্তায় মিছিল করেন তার অনুসারী নেতাকর্মীরা। এরপর তারা পুনট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান এলানের দলীয় কার্যালয়ে হামলা ও ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এরই জেরে রোববার রাত ১১টার দিকে আবারও ওই দলীয় কার্যালয় সহ আরও দুটি দোকানে আগুন দেন দুর্বৃত্তরা। দুটি দোকানের মধ্যে একটিতে ছিল সার, কীটনাশক ঔষধ, চটের বস্তা এবং একটি মোটরসাইকেল। এ দোকানের মালিক মিজানুর রহমান। অপরদিকে রুবেল মিয়া নামে এক ব্যক্তির ইলেকট্রিক দোকান পুড়িয়ে দিয়েছে ইব্রাহিম হোসেনের লোকজন। ক্ষতিগ্রস্ত মিজানুর রহমান এবং মোহাম্মদ রুবেল পুনট ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মাহমুদুল হাসান এলানের আপন ভাই। ভুক্তভোগী মিজানুর রহমানের দাবি, দোকানে আগুন দেওয়ার ঘটনায় তার প্রায় ২৫ থেকে ৩০ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। বিষয়টি থানায় মৌখিকভাবে জানানো হয়েছে। কালাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদ হোসেন বলেছেন, রোববার রাত ১১:৩০টার দিকে পুনট বাজারে অগ্নিকাণ্ডের খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। এরপর ফায়ার সার্ভিস বিভাগকে খবর দেওয়া হয়। স্থানীয় লোকজন, পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। পরে সোমবার সকাল ১০:৩০টার দিকে জয়পুরহাট সদরের পুলিশ সার্কেল মোহাম্মদ আরিফুর রহমান সহ আরও কালাই থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে। এই ঘটনায় সোমবার বিকেল ৩:৩০ পর্যন্ত কেউ অভিযোগ করেনি। অভিযোগ পেলে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন পুলিশ কর্মকর্তা।